বিস্ফোরক ইনফরমেশন হাতে আসে আমাদের, যেখানে বলা হচ্ছে যে এই যে আসিফ ফৌজি, আবু তালাহা এবং আদিল হোসেন ঠোকর যারা হামলা চালিয়েছিল, তারা হামলা চালানোর পর কিন্তু তারা এই উপত্যকাতে এখনো পর্যন্ত লুকিয়ে রয়েছে। এখানে প্রশ্ন উঠছে যে উপত্যকাতে যদি তারা লুকিয়ে থাকে তাহলে সেনাবাহিনীর তরফে যখন এই একেবারে জঙ্গল জুড়ে তারা তল্লাশি করছেন, পার্বত্য এরিয়া থেকে চপারের মাধ্যমে বা ড্রোনের মাধ্যমে তারা তল্লাশি করছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে তারা ধরা কেন পড়ছে না বা তাদের অবস্থান কেন ট্র্যাক করা যাচ্ছে না? ঠিক এই জায়গা থেকে এনআইএ তদন্তের ক্ষেত্রে কিন্তু তাদের তাদের যে জোর তা আরও বাড়ানো রয়েছে। এর আগে আমরা দেখেছি ঘটনা রিকনস্ট্রাকশন করা হয়েছে, থ্রি ডি ম্যাপিং করা হয়েছে, তার পাশাপাশি কিন্তু আমরা দেখলাম যে জিআইএস সিস্টেম অর্থাৎ জিওলজিক্যাল ইনফরমেশন সিস্টেমকেও কাজে লাগানো হচ্ছে গোটা যে উপত্যকা রয়েছে সেই উপত্যকার একেবারে পরিধি বোঝানোর জন্য। কিন্তু তারপরেও কেন ধরা পড়ছে না এই বিষয়টা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। অন্যদিকে ডিজি এনআইএ সদানন্দ দাতে আজকে তার চতুর্থ দিন, তিনি কিন্তু এখনো উপত্যকাতেই রয়েছেন। যদিও তিনি আজকে বাইসারান ভ্যালি বা পেহেলগামে নেই, তিনি কিন্তু শ্রীনগরে বসেই আজকে উচ্চপদস্থ মিটিং করছেন। এবং শুধুমাত্র যে পেহেলগাম যে পেহেলগামে এই যে তৎপরতা রয়েছে তা নয়, পাশাপাশি আমরা আজকে সকাল থেকে যে তৎপরতা দেখলাম যে শ্রীনগর অর্থাৎ একেবারে সেন্টার পয়েন্ট কাশ্মীরের, সেখানেও কিন্তু জম্মু কাশ্মীর পুলিশের তরফে ব্যাপক নিরাপত্তা বাড়ানো রয়েছে। ডাল লেকে সিআরপিএফ এর বোট ঘুরে বেড়াচ্ছে। ঠিক যে যে জায়গাতে পর্যটকদের ভিড় থাকে, পর্যটক এখনো কার্যত শূন্য, সেই জায়গাতে কিন্তু এই মুহূর্তে সেনা এবং অন্যদিকে জম্মু কাশ্মীর পুলিশের তৎপরতা রয়েছে। এবং আমি তোমাকে একবার ছোট করে দেখানোর চেষ্টা করবো, এই হচ্ছে ন্যাশনাল হাইওয়ে ফর্টি ফোর, জাতীয় সড়ক চুয়াল্লিশ, অনন্তনাগে আমরা রয়েছি। এর থেকে কিছুটা পিছনেই রয়েছে পুলওয়ামা, যেখানে সেই সেই একেবারে অ্যাটাক হয়েছিল জওয়ানদের, একেবারে কি বলবো তোমার কনভয়তে চল্লিশ জনের মৃত্যু হয়েছিল। সেই ঘটনার পরেও কিন্তু একই রকমভাবে একাধিক জঙ্গি সংগঠনের নাম উঠে আসে। ঠিক সেই পরিপ্রেক্ষিতে যেটা তোমাকে বললাম যে দুটো আঙ্গিক চলছে, এক যেমন এনআইএ তারা তদন্ত করছে, দ্বিতীয়ত হচ্ছে অদ্ভুতভাবে গত আটচল্লিশ ঘন্টাতে বারামুলা যে ডিভিশন রয়েছে, যার মধ্যে একের পর এক লাইন অফ কন্ট্রোল বা এলওসি রয়েছে, যার মধ্যে রয়েছে সোপোর জেলা, অন্যদিকে রয়েছে তোমার সোপিয়ান, এদিকে তোমার উড়ি সেক্টর যেখানে আমরা কালকে গেছিলাম, বাক্কুপোয়ারা, এই প্রত্যেকটা জায়গা যেখানে একেবারে সীমান্তবর্তী গ্রাম, গ্রামবাসীদেরকে সরে যেতে বলা হয়েছে। সমস্ত গ্রাম প্রায় একেবারে সদস্য সংখ্যা একেবারে নেই, কিছু জন রয়েছে তারা তারা গ্রাম পাহারা দিচ্ছে, সেখানে বাংকার তৈরি করা হয়েছে। এছাড়া সেই সমস্ত জায়গাতে কিন্তু অদ্ভুতভাবে গত আটচল্লিশ ঘন্টাতে সেনাবাহিনীর তৎপরতা ব্যাপক বাড়ানো রয়েছে, ভীষণ কড়াকড়ি সেখানে রয়েছে। একেবারে যারা সাধারণ মানুষ রয়েছে তাদের আধার কার্ড বা অন্যরকম আইডি কার্ড ছাড়া তাদের ভেতরে যাওয়ার পারমিশন দেওয়া হচ্ছে না, তাদের নিজেদের বাড়িতে যাওয়ার পারমিশন দেওয়া হচ্ছে না। এছাড়া সংবাদ মাধ্যম থেকে শুরু করে কাউকে এই সমস্ত লাইন অফ কন্ট্রোলে কিন্তু যাওয়া একেবারে বারণ, অর্থাৎ সেখানে সেনা তৎপরতা পুরো বাড়ানো রয়েছে। তার কারণ প্রায় তেরো দিন পেরিয়ে গেছে, যে কোনো মুহূর্তে ভারতের তরফে প্রত্যাঘাত করা হতে পারে। ঠিক সেই জায়গাকে মাথায় রেখে কিন্তু জম্মু কাশ্মীর বিশেষ করে এলওসি যে জায়গায় রয়েছে সেখানে ইনফিল্টারেশন হতে পারে বা অনুপ্রবেশ হতে পারে। সেই কারণে কিন্তু রাতের বেলাতে বা দিনের বেলাতে বা দুপুর বেলাতে সবসময় সেনা ছাউনি বাড়ানো রয়েছে। রাষ্ট্রীয় রাইফেলস থেকে শুরু করে বিএসএফ, সিআরপিএফ একেবারে সেনাতে ছয়লাভ করে দেওয়া হচ্ছে, যাতে কোথাও কোনো রকমভাবে ভারতের প্রত্যাঘাতের পরে পিওকের তরফ থেকে যখন তারা কোনো হামলা হামলা করার চেষ্টা করবে বা অনুপ্রবেশ করানোর চেষ্টা করবে, সেখানে তাদেরকে আটকানোর জন্য এই বাহিনীর সংখ্যা কিন্তু অনেক বাড়ানো রয়েছে। ফলত বাইশ তারিখের পরে বিগত আটচল্লিশ ঘন্টাতে কিন্তু গোটা উপত্যকা জুড়ে বাহিনীর বজ্র আটুনিতে এই মুহূর্তে পুরো পরিবেষ্টন করে রাখা হয়েছে গোটা উপত্যকা।